এক, যদি হঠাৎ করে একজন মহিলার বাম হাতে এবং পুরুষের ডান হাতে চুলকানি শুরু হয়, তাহলে এই লক্ষণ শুভ বলে মনে করা হয়। এর মানে হলো আপনি হঠাৎ আর্থিক লাভ পেতে চলেছেন। দুই, ধর্মীয় বিশ্বাস অনুসারে বিড়ালের কান্না অশুভ বলে মনে করা হয়, কিন্তু আপনার বাড়িতে বিড়ালের বাচ্চা জন্ম দেওয়া একটি ভালো লক্ষণ বলে মনে করা হয়। মা লক্ষ্মী শীঘ্রই সেই বাড়িতে আশীর্বাদ করেন যেখানে বিড়াল তার বাচ্চার জন্ম দেয়, সেই ঘরটি সম্পদে ভরে যায়। তিন, এমনটা বিশ্বাস করা হয় যে যে বাড়িতে দেবী লক্ষ্মীর আগমন হয় সেই বাড়ির সদস্যদের খাদ্যাভ্যাসে পরিবর্তন আসে। এই লোকেরা কম ক্ষুধার্ত বোধ করে এবং এমনকি কম খাবারও যথেষ্ট বলে মনে হয়। পরিবারের সবার মধ্যে ভালোবাসা বাড়তে থাকে। এই লোকেরা মাদক এবং আমিষ খাবার থেকেও দূরে থাকতে শুরু করে। চার, ঘরে দুই মাথাওয়ালা সাপের আগমনকেও খুব শুভ বলে মনে করা হয়, কারণ দুই মাথাওয়ালা সাপকে দেবী লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। দুই মাথাওয়ালা সাপ কাউকে কামড়ায় না। এমনটা বিশ্বাস করা হয় যে বাড়িতে দুই মাথাওয়ালা সাপ আসে সেখানে কখনো অর্থের অভাব হয় না। পাঁচ, যখন একজন মানুষের সময় পরিবর্তন হয় তখন সে সকালে ভালো স্বপ্ন দেখতে শুরু করে, যার মধ্যে সে দেবী দেবতার মূর্তি, অশ্বত্থ ও বটবৃক্ষ, সুন্দর প্রাকৃতিক দৃশ্য ইত্যাদি দেখতে শুরু করে। এই লক্ষণ বলে যে আপনার ভালো সময় আসছে। ছয়, যখন আপনার জীবনে ভালো সময় আসতে চলেছে তখন বাড়ির গাছপালা সবুজ হতে শুরু করে, তাদের ফল এবং ফুল প্রচুর পরিমাণে দেখা দিতে শুরু করে। এতে বিশেষ করে তুলসী ও কলা গাছ দেখতে খুবই সুন্দর ও আকর্ষণীয় হয়ে ওঠে। সাত, আপনি যদি হঠাৎ করে আপনার বাড়ির আঙিনায়, দরজায় বা অন্য কোনো জায়গায় কালো পিঁপড়ার দল দেখতে পান, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে দেবী লক্ষ্মী আপনাকে আশীর্বাদ করতে চলেছেন এবং আপনার কিছু অমীমাংসিত কাজ সম্পন্ন হতে চলেছে। আট, যখন আপনার মন কোনো বিশেষ কারণ ছাড়াই খুশি হতে শুরু করে তখন বুঝুন এটি আপনার জন্য একটি শুভ লক্ষণ। আপনি যদি ভেতর থেকে খুশি বোধ করেন এবং কোনো কারণ ছাড়াই নিজেকে সবচেয়ে ভাগ্যবান ভাবতে শুরু করেন, তাহলে এটাও ভাগ্যের উজ্জ্বলতার লক্ষণ। নয়, পেঁচাকে দেবী লক্ষ্মীর বাহন বলে মনে করা হয়। দিনে যদি কখনো লক্ষ্মী পেঁচা দেখতে পান তাহলে বুঝতে হবে খুব শীঘ্রই আপনার বাড়িতে ধন সম্পদের বৃষ্টি হবে। দশ, আপনি যদি কোনো কাজে বাইরে যান এবং পথে কোনো কুকুরকে মুখে রুটি বা নিরামিষ জিনিস নিয়ে ছুটতে দেখেন, তবে এটি আপনার ধনী হওয়ার লক্ষণ হতে পারে। এগারো, যখন আপনি আপনার বাড়ির কোনায় বা গাছে পাখির বাসা দেখেন এবং তাতে ডিম পড়ে থাকতে দেখেন, তখন বুঝবেন খুব শীঘ্রই আপনি কোথাও থেকে টাকা পেতে চলেছেন। এটি ইঙ্গিত দেয় যে আপনার কিছু মুলতবি টাকা ফেরত পাবেন। কিন্তু আপনি যদি কোনো কারণে এর ক্ষতি করেন, তাহলে তা আপনার জন্য অশুভ প্রমাণিত হতে পারে। বারো, ঝাড়ুকে দেবী লক্ষ্মীর প্রতীক মনে করা হয়। আপনি যদি কোনো কাজে বের হন এবং পথে কাউকে ঝাড়ু দিতে দেখেন, তাহলে বুঝবেন দেবী লক্ষ্মী খুব শীঘ্রই আপনার প্রতি সদয় হতে চলেছেন এবং আপনার ঘরের সমস্যা দূর হবে। তেরো, আপনি কোথাও যাচ্ছেন এবং পথে আপনি ষোলোটি সাজে নববধূকে দেখতে পান, তাহলে বুঝে নিন আপনার সাথে ভালো কিছু ঘটতে যাচ্ছে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র অনুসারে বৃহস্পতিবার যদি কোনো কুমারী মেয়েকে হলুদ পোশাক পরা অবস্থায় দেখা যায়, তাহলে বুঝবেন আপনি ভবিষ্যতে আর্থিক সুবিধা পেতে চলেছেন। চোদ্দ, ঘরে এক জায়গায় একসঙ্গে তিনটি টিকটিকি দেখা গেলে তা শীঘ্রই দেবী লক্ষ্মীর ঘরে আসার লক্ষণ। এটি সম্পদ বৃদ্ধির লক্ষণ বলেও মনে করা হয়। এছাড়াও দীপাবলির দিন তুলসী গাছের কাছে টিকটিকি দেখাও খুব শুভ। কিন্তু তুলসী গাছের কাছে যদি অনেক বেশি টিকটিকি দেখা যায়, তাহলে তা ভবিষ্যতের জন্য অশুভ লক্ষণ হতে পারে। পনেরো, যদি বাড়ির উঠোনে বা বারান্দায় চড়ুই পাখি বসে কিচিরমিচির করে, তবে এটি আপনার জীবনে সুখের আগমনের লক্ষণ। এটি সম্পর্কের মাধুর্য এবং সুখ সমৃদ্ধি বৃদ্ধির লক্ষণ। ষোলো, হঠাৎ করে যদি কোনো কুকুর বাড়িতে আসে, তাহলে তাকে যত্ন সহকারে আশ্রয় দিন, ভুল করেও তাড়িয়ে দেবেন না। আর যদি কোনো বাচ্চা কুকুর আপনাকে কেউ উপহার দেয়, তাহলে জানবেন আপনার সৌভাগ্য ফিরতে চলেছে। সতেরো, হঠাৎ করে যদি কোনো ধর্মীয় দিনে আপনাকে কেউ অর্থ দান করে, তাহলে জানতে হবে আপনার জীবনে শুভ কিছু ঘটতে চলেছে। আঠেরো, প্রজাপতির হঠাৎ করে বাড়িতে আগমন ঘটলে জানবেন কোনো শুভ বার্তা আপনি পেতে চলেছেন। বাড়িতে বিবাহযোগ্য যদি কেউ থাকে, তাহলে তার বিবাহ আসন্ন। উনিশ, যদি হঠাৎ করে ফড়িং ঢুকে পড়ে ঘরে, তাহলে জানবেন আপনার আগত সময় খুব ভালো কাটবে। আগত শুভ সময়ের বার্তা দেয় ফড়িং। এছাড়াও কোথাও যাওয়ার সময় যদি ডান দিকে সাপ বা বানর দেখতে পান, তাহলে এটি ইঙ্গিত দেয় যে আপনি প্রচুর অর্থ পাবেন।
সকালে ঘুম থেকে ওঠার সঙ্গে সঙ্গে যদি পুজোর নারকেল দেখা যায় বা মন্দিরের ঘণ্টাধ্বনি শোনা যায়, তাহলে এটিও ধন সম্পদ ও উন্নতি লাভের ইশারা করে। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজের জন্য বাড়ি থেকে বের হন এবং আপনি কোনো ব্যক্তির হাতে একটি জল ভর্তি পাত্র দেখতে পান, তবে এটি সমৃদ্ধির লক্ষণ। আপনি যদি কোনো গুরুত্বপূর্ণ কাজে যেতে চলেছেন এবং বাড়ি থেকে বের হওয়ার সঙ্গে সঙ্গে আপনার মনে পড়ে যে আপনি কিছু জিনিস ভুলে যাচ্ছেন, তবে এটি খারাপ সময় এড়ানোর লক্ষণ হিসাবে বিবেচিত হয়। পথে কোনো কয়েন পড়ে থাকতে দেখলে বুঝবেন ধার দেওয়া টাকা শীঘ্রই ফেরত পেতে চলেছেন। এছাড়াও এটি শক্তিশালী আর্থিক অবস্থা এবং লাভের।